আজকে আবার মনে করেন যে পুকুরে জাল দিব, ঢাকার উদ্দেশ্যে মাছ ধরবো। আসে না দেখাই আসলে জালগুলা কিভাবে ঠিক করছে, এগুলো আপনাদের দেখাই আসেন। এটা মনে করেন যে আরেকটা পুকুর, আজকে প্রথম জাল দিচ্ছি
বাজারের জন্য।
তো এই পুকুরটা মাছ ধরবো, ঠিক আছে, আসেন। দেখেন এই আমার বড় ভাই টাকা আছে, আসলে আমি যে কি বলছি আর আমি কি করতেছি, হ্যাঁ সেই কারণে। আর এদিকে দেখেন এই আমার বড় ভাই দেখ, ঠিক আছে। জালগুলা ঠিক করতে কতক্ষণ লাগে?
আট ঘন্টা।
তাও আধ ঘন্টা। এগুলা কি এই যে জাল তো ভাগ ভাগ করা আছে, এগুলা কি সেলাই করবেন নাকি?
হ্যাঁ, এখন সেলাই করে জাল নামা দেবো পুকুরে।
আহ সেলাই করে জাল নামা দিবেন, আধা ঘন্টা লাগে।
হ্যাঁ, হুম,
তো আধা ঘন্টা লাগে জাল নামাইতে, আসলে ঠিকঠাক করতে লোকজনের অনেকগুলা প্রস্তুতির বিষয় আছে। এদিকে আরেকটা আমার এতে ভাইরা, ঠিক আছে, এ অনেক কাজ করতেছে, সে মানে তারই জাল, ঠিক আছে, সে অনেক আসলে পরিশ্রমী, তো ওই আগেই লাগে গেছে।
সেলাই ব্যস্ত।
আসলে জালগুলা কিভাবে সেলাই করতে হয় দেখেন বড় ভাই, তো মনে করেন যে তারই জাল, তো অনেক কষ্ট করে সে। আসলে সে অনেকগুলো এই দেখেন সবাই বসে আছে, সবাই দাঁড়া আছে, এরা কোনো কিছু কাজের না, ঠিক আছে। সে অনেক কাজ করতেছে, দেখেন হাতগুলা দেখেন, হাতের স্পিরিটটা দেখেন কিভাবে আসলে জালটা সেলাই করতে হয়, স্পিরিট দেখেন কিভাবে আসলে সেলাই করতেছে। আসলে জালটা ভাগ ভাগ হয়ে থাকে, ঠিক আছে, তো ভাগ ভাগ হয়ে থাকে, সেগুলো একত্রে করার জন্য আসলে সেলাইটা দেওয়া লাগে, কি নাকি ভাইরা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসলে জাল মাছ মারার জন্য কি অনেক কষ্ট হয়?
কষ্ট, পরিশ্রম মানেই কষ্ট।
প্রচুর কষ্ট।
হ্যাঁ, পরিশ্রম মানে কষ্ট, আসলে কষ্ট না করলে তো আসলে সবকিছু হয় না।
তো প্রস্তুতি নেওয়া সারা এখন জালগুলা নামাই দিতাছে মাছ ধরার উদ্দেশ্যে। তো একটা বিষয় হচ্ছে, মাছগুলা অনেক ছোট থেকে খাবার দিয়ে বড় করে বিক্রি করতে অনেক কষ্ট লাগে, কিন্তু কি আর করার, মাছগুলা তো বিক্রি করাই লাগবে। আর এদিকে দেখেন মেডিসিন মিশাচ্ছে, এটা হচ্ছে মেডিসিন, কারণ পুকুরের ধারিটা খারাপ, সে কারণে মাছগুলা যেন জালের ভিতরে যায় আর সাইডে না থাকে, সেই কারণে মেডিসিনগুলা মাখানো হচ্ছে। আর এদিকে দেখেন লাঠি দিয়ে ঘুতানো হচ্ছে যে মাছগুলা যেন ভিতর বাহিরে চলে যায় বা জালের ভিতরে ঢুকে, কারণ এই পাড়টা অনেক খারাপ, অনেকটা গভীর হয়ে গেছে, ভিতরে চলে গেছে। তো সেই কারণে মাছগুলা মাছগুলা বাহির করতে অনেক কষ্ট হচ্ছে, কারণ সেগুলা অনেক ভিতরে চলে গেছে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে মাছগুলা ধরে, কিভাবে ওজন দেওয়া হয়, কিভাবে বিক্রয় করা হয়, আসলে সবগুলোই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আর দেখেন এই পাশে চলে আসলাম, এদিকে অনেক ঘোলানো হচ্ছে, কারণ পানি অনেক বেশি। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পানি পুকুরের ভিতরে ঢুকে অনেক বেশি হয়ে গেছে, ধারিটা অনেক খারাপ, সে কারণে মাছগুলা সেই ধাড়ির ভিতরে লুকাচ্ছে, আর সেই কারণে ঘোলানো হইতাছে। আর মেডিসিনের পানিটা ধাড়িতে দেওয়া হচ্ছে, কারণ মাছগুলা যেন বাইরে যায়। এদিকে দেখেন মাছগুলা বাছাই করা হবে বাজারের উদ্দেশ্যে। সবার প্রতি রইল ভালোবাসা।